সামনের জুন মাসেই টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা যুক্তরাষ্ট্রে। তার আগে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলবে পাকিস্তান ক্রিকেট দল। আসন্ন বিশ্বকাপের আগে 2020 সালে অভিমান করে অবসরে চলে যাওয়া একসময়ের অন্যতম সেরা পেসার মোহাম্মদ আমিরকে দলে ফেরালো পাকিস্তান ক্রিকেট বোর্ড। শুধু মোহাম্মদ আমিরই নয়, দলে ফেরানো হয়েছে পাকিস্তানের অলরাউন্ডার ইমাদ ওয়াসিমকেও। মোহাম্মদ আমির শেষবারের মতো পাকিস্তানের হয়ে টেস্ট ও ওয়ানডে খেলেছিলেন 2019 সালে, টি-20 খেলেছিলেন 2020 সালে। মাঝে 4 বছর বিরতি দিয়ে আবার পাকিস্তান দলে ফিরলেন মোহাম্মদ আমির। তাকে দলে রেখে নিউজিল্যান্ডের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজের দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। 18ই এপ্রিল হবে সিরিজের প্রথম টি-20 ম্যাচ। ঘোষিত স্কোয়াডে আছে ইমাদ ওয়াসিমও। চলুন দেখে নিই পাকিস্তানের নতুন squad. Babar Azam captain, Abrar Ahmed, Azam Khan, Fakhar Zaman, Iftikhar Ahmed, Imad Wasim, Abbas Afridi, Mohammad Rizwan, Mohammad Amir, Irfan Khan, Naseem Shah, Saim Ayub, Shadab Khan, Shaheen Afridi, Usama Mir, Usman Khan ও জামান খান।